আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে দু হাজার পঁচিশ সালের ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ কোন মাসে এবং কত তারিখে অনুষ্ঠিত হবে। তো আমি আজ আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ কোন মাসে এবং কত তারিখে অনুষ্ঠিত হইবে। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ দু হাজার পঁচিশ সালের জুন মাসের সাত তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি ঈদের চাঁদ মে মাসের আঠাশ তারিখে না দেখা যায়, তাহলে জুন মাসের আট তারিখে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। আর যদি মে মাসের সাতাশ তারিখে ঈদের চাঁদ দেখা যায়, তাহলে জুন মাসের সাত তারিখে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ অনুষ্ঠিত হইবে।